কিছু বলার আগে আপনার কথাটা আপনাকে মনে করিয়ে দিতে চাই। আপনার প্রশ্নের জবাব পেয়ে গেলে আপনি মন্ত্রিসভা ছেড়ে চলে যাবেন। এবার বলুন, কি জানতে চান?
কিছুদিন আগে আপনি একটা স্টেটমেন্ট দিয়েছিলেন, যারা ট্যাক্স ফাঁকি দেয় তারাও এক ধরনের চোর।
এখনো সেটাই বলছি, কারণ ট্যাক্সের টাকাটা উন্নয়নের কাজেই লাগে।
গত বছর ট্যাক্স বাবদ সরকারের ঘরে জমা পড়েছিল 26,000 কোটি টাকারও বেশি। সরকারি লোন পেয়েছিলেন 20,000 কোটি টাকারও বেশি। তারপরে উন্নয়নের জন্য বাইরের লোকের কাছে হাত পাততে হয়। তাহলে টাকাটা গেল কোথায়? ট্যাক্স ফাঁকি দিলে সাধারণ লোককে আপনি চোর বলেন, আর ট্যাক্স দেওয়ার পর উন্নয়ন না হলে তারা আপনাকে কি বলবে?
মিস্টার হোম মিনিস্টার,
ফাটাকেষ্ট, গুন্ডা ফাটাকেষ্ট, 8 কোটি সাধারণ মানুষের একজন। আর সেই সাধারণ মানুষ ফাটাকেষ্ট আপনার থেকে জানতে চাইছে, বাইরে থেকে বিজনেসম্যানদের এনে তাদের সব রকম ছাড় দিয়ে জামাই আদর করছেন, আর এখানে একটা বেকার ছেলে লোন নিয়ে ফুটপাতে পানের দোকান করলেও আপনারা তার উপর ট্যাক্সের বোঝা চাপিয়ে দিন। লাভের 2700 কোটি টাকা বিদেশি ব্যাংকে জমা হচ্ছে, আর দিনের শেষে সেই পানওয়ালা 27 টাকা 4 আনা তার বউয়ের হাতে তুলে দিচ্ছে। এখন একটা বাচ্চাও জানে জন্মাবার আগে ট্যাক্স দিয়ে মায়ের পেট থেকে বেরোতে হয়, কোনো ছাড় নেই।
রাজ্যের লোক দেখছে তো, তাই হিরো সাজতে চাইছেন। বখাটে স্বামী রোজগারের টাকাটা স্ত্রীর হাতে তুলে দিয়ে খালাস। একবারও হিসেব করে দেখে না ওই টাকায় সংসার চলবে কি করে। যে সংসার চালায় সেই বোঝে। আপনি হলেন সেই বখাটে স্বামী যে শুধু হিরোগিরি করে বেড়ায়।
সংসার না চললে স্ত্রী স্বামীকে জানাবে, টাকার জন্য পর পুরুষের কাছে হাত পাতবে না।
ঠিক আছে, জানাচ্ছি আপনাকে। বাজেটে 4000 কোটি টাকা ঘাটতি। দিন আমাকে সেই টাকাটা। দু চারটে পুলিশ অফিসারকে বরখাস্ত করে গুন্ডা পিটিয়ে খবরে আসা যায়। একটা রাজ্যের হেসেল চালানো অন্য জিনিস। শুধু ফাঁকা বুলিয়া উড়ে খবরে আসতে চান?
ফাটাকেষ্ট খবর দেখে না, খবর পড়ে না, খবর তৈরি করে। আমি শুধু একটা জিনিসই জানি, মন্ত্রীরা পাবলিকের বাপ নয়, পাবলিক সার্ভেন্ট। আর কাজের লোক যদি ঠিকঠাক কাজ না করে তাহলে চাকরি খালাস। দিন গুনে বলে দিচ্ছি, 4000 কোটি টাকার ঘাটতি আমি 7 দিনে পূরণ করব। 4 আনাও ঘাটতি থাকবে না। আর এর জন্য বাইরের কোনো লোকের কাছে হাতও পাতব না, এটা ফাটাকেষ্টর গ্যারান্টি।
কিন্তু তার আগে আপনাকে এই দপ্তর ছাড়তে হবে।
অর্থ দপ্তরটা পেটো বাঁধা হাতের কাজ নয়, তার জন্য অর্থনীতির অ আ কখটা জানতে হয়।
আপনি তো অ আ ক খ শেষ করে চন্দ্রবিন্দু চাঁদ দেখে ফেলেছেন, তারপরেও আটকে রইলেন উন্নয়নের উতে, একটুও এগোতে পারলেন। আমি নয় হারিকেনটা নিয়ে একটু দেখি না বাকি অক্ষরগুলো খুঁজে পাই কিনা। বলুন, আপনি রাজি?